সোনাইমুড়ী উপজেলার দেওটি ইউনিয়নে পালপাড়া জিয়া পরিষদ কর্তৃক আয়োজিত আকর্ষণীয় মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় পালপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। ফাইনাল খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে আবিরপাড়া ব্রাদার্স ইউনাইটেড একাদশ বনাম পালপাড়া ইসলামী ছাত্র আন্দোলন একাদশ। খেলায় গোলশূন্য ড্র হওয়ায় টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ধারণ করা হয়। এতে পালপাড়া ইসলামী ছাত্র আন্দোলন একাদশকে টাইব্রেকারে পরাজিত করে আবিরপাড়া ব্রাদার্স ইউনাইটেড একাদশ। ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনাইমুড়ী উপজেলা বিএনপির আহ্বায়ক দিদার হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনাইমুড়ী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন পিন্টু, যুগ্ম আহ্বায়ক মাসুদ রহমান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কামরুল ইসলাম মুন্সি, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রিয়াদ হোসেন, সোয়াজিল্যান্ড বিএনপির সাধারণ সম্পাদক নজরুল ইসলাম উজ্জ্বল, দেওটি ইউনিয়ন যুবদল নেতা শাহরিয়ার পিন্টুর সঞ্চালনায় অনুষ্ঠানে অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন ইতালি মিলান যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হাসান শরীফ, ইউনিয়ন কৃষক দলের সদস্য সচিব ফজলুল হক, ইউনিয়ন ছাত্র দলের সিনিয়র সহসভাপতি নুর ইসলাম সুজন, যুবদল নেতা কাউসার হামিদ বাবু, ইউনিয়ন কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সাজেদ শিপন। টুর্নামেন্টে ম্যান অব the match নির্বাচিত হয় Naim, man of the tournament নির্বাচিত হয় শান্তম, সেরা গোলদাতা নির্বাচিত হয় নাজিম।
এই পালপাড়া কেন্দ্রে প্রমাণ করে দিবেন পালপাড়ার মাটি ধানের শীষের ঘাঁটি, পালপাড়ার মাটি খালেদা জিয়ার ঘাঁটি, পালপাড়ার মাটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সুসন্তান আমাদের প্রিয় নেতা তারেক রহমানের ঘাঁটি। তাই পালপাড়ার মানুষগুলোকে আমি উদাত্ত আহ্বান জানিয়ে এবং আজকের এই খেলায় যারা আন্তরিকভাবে সহযোগিতা করেছেন, এই খেলার মাঠে যারা খেলা পরিচালনা করেছেন এবং বিশেষ করে অর্থনৈতিকভাবেও সহযোগিতা দিয়েছেন, হ্যাঁ আচ্ছা অর্থনৈতিকভাবে সহযোগিতা দিয়েছেন, পাশাপাশি যারা মূলত খেলার আয়োজন করেছেন, কারণ আয়োজনকারীদের উদ্যোগটা হইল বড়। আপনি উদ্যোগদাতাদেরকে উদ্যোক্তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ দিতে হয়। তাই আমরা সকলে আবার করতালি দিয়ে সবাই একটা ধন্যবাদ জানাই যারা আয়োজন করেছে তাদেরকে।
ভাই এক ভাইকে ফিরে গ্রাম থেকে বের করে দিয়েছি। আমরা ওখান থেকে বের হয়ে এসে আমাদের গ্রামকে একটি আদর্শ গ্রাম হিসাবে সুন্দরভাবে বসবাস করার জন্য, উপযুক্ত করার জন্য আমরা চেষ্টা করব যেন এখান থেকে আমরা সকলে, এখানে কোনো পলিটিক্যাল প্রোগ্রাম না হওয়ার কারণে অনেকেই আছেন, আপনারা শুনতেছেন। আমরা আশা করব আপনারা সবাই সহনশীল হয়ে সুন্দরভাবে গ্রামে বসবাস করবেন। কেউ যেন সামাজিক বন্ধনের বাহিরে না গিয়ে আমরা চলতে পারি, উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা না করে মাদক থেকে বিরত থাকতে পারি। আমি গতকালকে রাত্রেও সাড়ে তিনটার সময় দুলানি দিছি জায়গা, যেটা আমি ওয়াদা দিছি আমি যতদিন থাকবো গ্রামে ওই জায়গাকে আমি চেষ্টা করব নিয়ন্ত্রণ করার জন্য। এছাড়া আমাদের গ্রামে আর কোনো জায়গায় মনে আর কোনো সমস্যা নাই। কালকে রাত্রেও সাড়ে তিনটার সময় দুলানি দিছি আমি।
চেষ্টা করি বিভিন্ন খেলার জন্য উপযুক্ত করে ওখানে আমরা বিভিন্ন টুর্নামেন্ট ঘোষণা করতে পারি। ছেলেরা তখন খেলাধুলার প্রতি যখন আসক্ত হবে তখন মাদক থেকে দূরে চলে যাবে। ক্রীড়াই শক্তি ক্রীড়াই বল। আমরা সবাই ছাত্রদল করব, আমাদের ছোট ভাইদেরকে ছাত্রদল করার জন্য তৈরি করার চেষ্টা করব এবং আমাদের গ্রামে যেন খারাপ কিছু না হয় সেদিকে আমরা রাখার চেষ্টা করব।
কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়িয়ে সুন্দরভাবে এই খেলা শেষ করেছেন। আসলে এটা বিএনপির শহীদ জিয়ার সৈনিকদের দ্বারাই সম্ভব। আমাদের এই দেউটি ইউনিয়নে শহীদ জিয়ার সৈনিকরা বিভিন্ন সামাজিক কাজে এগিয়ে আছে। আপনার রাস্তাঘাট সংস্কার থেকে শুরু করে অসুস্থ মানুষকে সহযোগিতা থেকে শুরু করে প্রত্যেকটা কাজে আমরা সবসময় বদ্ধপরিকর যে মানুষের পাশে দাঁড়ানোর, সেই আশা ব্যক্ত করে আমি এই পালপাড়াবাসীর কাছে এবং উপস্থিত সম্মানে আমাদের সকল ভাই বন্ধুদের কাছে আমি অনুরোধ করব যে আমরা মানবতার দিক দিয়ে সবসময় বিএনপি এগিয়ে আছে। আপনাদের কাছে আমি প্রথমে আমি আমার ধানের শীষের জন্য ভোট চাইতেছি। আমি অনুরোধ করব যে বিএনপিকে ভোট দিলে আপনারা ইনশাল্লাহ সবাই মানবিকভাবে আপনাদের পাশে দাঁড়াবে। তারই একটা প্রমাণ হলো আজকে শহীদ জিয়া পরিষদের এই টুর্নামেন্ট, এবং কি তার সাথে সাথে আমাদের অতীতের অনেকগুলা উদাহরণ আছে। মানবিক দিক থেকে আমরা অনেককে সহযোগিতা করেছি, সবার পাশে দাঁড়িয়েছি। আমাদের এই ভাইরা সৈনিক জিয়ার সৈনিকেরা সবসময় জনগণের পাশে আছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এই দেশের জন্য যুদ্ধ করে গেছেন। উনি চব্বিশের গণ আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের স্বৈরশাসক থেকে উঠিয়ে বাংলাদেশের উন্নয়নের রূপরেখা তৈরি করেছেন। বেগম খালেদা জিয়া স্বৈরশাসককে উঠিয়ে আবার এই দেশে উন্নয়নমূলক কাজ করেছেন এবং কি সন্ত্রাস নির্মূলের জন্য একটি দলই কাজ করেছেন, সেটা হলো র্যাব গঠন করেছে। কোনো দল যাচাই বাছাই ছাড়া বেগম খালেদা জিয়া র্যাব গঠন করে এক রাত্রিতে যে বিএনপি করছে তাকেও অ্যারেস্ট করছে, যে বিএনপি করে নাই তাকেও অ্যারেস্ট করছে। যা বিএনপির দ্বারা সম্ভব হয়েছে। সন্ত্রাসের বিরুদ্ধে বিএনপি বদ্ধপরিকর এবং কি আগেও ছিল, এখনও থাকবে, আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ।